হ্যাপি উইথ মামুন চ্যানেলের যিনি ক্রিয়েটার Mrs. মামুন, ওনার কিছু ওনাকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে ডেফিনেটলি। তো আমার মনে হলো এখানে আমিও একটু আমার কিছু মতামত প্রকাশ করি। তার কারণ আমি ওনার চ্যানেলের শুরু থেকেই ভিউয়ার বলা যেতে পারে, মানে তখন মনে হয় উনি জাস্ট ওনার চ্যানেলের 10th কি 11th number video upload করেছেন। তো তখন থেকে আমি ওনাকে দেখছি। এনিওয়েজ, তো চলুন এই বিষয়টা নিয়ে কিছু আলোচনা করি, আমি আমার মতামত প্রকাশ করি। তো এখানে আমি যা যা বলবো সেটা ডেফিনেটলি আমি Mrs. মামুনকে উদ্দেশ্য করেই বলবো এবং ডিরেক্টলি ওনাকেই আমি কিছু প্রশ্ন করব বা ওনাকেই আমি যা বলার বলবো। জানি না উনি আমার ভিডিওটা দেখবেন কি না, যদি দেখে থাকেন তো খুবই ভালো, না হলে আপনারাই শুনুন। যাই হোক, প্রথমে উনি বলেছেন যে উনি ওনার বাড়িতে ভোর 6টায় যে ভিউয়ার গিয়েছিলেন তার বিরুদ্ধে উনি একটা অভিযোগ করেছেন। ডেফিনেটলি সেই অভিযোগটা লজিক্যাল, কারণ যে কেউ নিজের ব্যক্তিগত জীবন ও তার সেফটির কথা চিন্তা করে অপরিচিত কারো আগমন নিয়ে উদ্বিগ্ন হতেই পারে। তবে উনি যে কম্প্যারিজনটা এনেছেন মানব এবং দানবের স্টেটমেন্টটা দিয়ে, সেটা আমার কাছে ভীষণই অতিরঞ্জিত বলে মনে হয়েছে এবং ওনার নেগেটিভ ফিলিংটাকে উনি এক্সপ্রেস করেছেন, ঠিক আছে, যেটা কিনা ভিউয়ারদের কাছে ভীষণই অপমানজনক বলে মনে হয়েছে। তারপরে উনি মেলার যে ইনসিডেন্টটা বললেন যে মেলায় ওনাকে কেউ চিনতে পেরেছিল, তাকে ডিরেক্টলি অ্যাপ্রোচ না করে তার পরিচিত কাউকে ইশারা করছিল এবং তার ফলে উনি ওভার থিঙ্ক করলেন যে দোকানদার হয়তো ভাববে যে উনি কিছু জিনিস চুরি করছেন। ঘটনা হচ্ছে যে আপনি ওভার থিঙ্কিংয়ের বশে কি ভাবছেন না ভাবছেন সেটা অবশ্যই আপনার দোষ। এবং আমি আপনার পাস্ট মানে কিছু রিসেন্ট ভিডিওতেও দেখলাম আপনি ভীষণ ওভার থিঙ্কিংওয়ালা স্টেটমেন্ট পাস করছেন। তো নিশ্চয়ই আমার মনে হয় আপনার কিছু মানসিক রোগ হয়েছে, যেটা ভীষণই নর্মাল হতেই পারে, স্পেশালি এরকম একটা বয়সে এসে হতেই পারে। আমার মনে হয় আপনার একজন প্রফেশনালকে কনসাল্ট করা উচিত। তার কারণ আপনি আপনার ওভার থিঙ্কিংয়ের বশে এমনই একটা চিন্তাভাবনা করলেন যেটার দোষ আপনি একজনের ঘাড়ে চাপালেন, যেটা মানে ভীষণই ইললজিক্যাল লাগলো আমার কাছে। তারপরে একটা ছোট বাচ্চা আপনাকে চিনতে পেরে কোনো একটা শপিং মলে হয়তো ভিডিও করছিল আপনার পারমিশন না নিয়ে, সেটা অবশ্যই মানে অনৈতিক। তবে এটাকে এত বড় করে দেখানোর কোনো দরকারই ছিল না। শুধু সাবলীলভাবে বলা যেত যে অনুমতি ছাড়া ছবি তোলা ঠিক না। কিন্তু মাঝখানে আপনি তার মা বাবা তাকে কি শিক্ষা দিচ্ছে কি দিচ্ছে না, কি শিক্ষা দেওয়া উচিত, এইগুলো নিয়ে আপনি যে স্টেটমেন্টগুলো পাস করেছেন একেবারেই উচিত হয়নি, একেবারেই না।
তারপরে আপনার আগেনস্টে যে নেগেটিভ ব্যাকল্যাশটা আপনি পেলেন, ঠিক আছে, সে ব্যাকল্যাশটা পাওয়ার পর বা প্রতিক্রিয়া পাওয়ার পর আপনি কোনো রকম ক্ষমা তো চাননি, উল্টে আপনার ভিডিওর শেষে এসে আপনার হাজব্যান্ড এসে বললো আপনার চ্যানেলটা ভিজিট করতে এবং হ্যাপি থাকতে। ডেফিনেটলি খুব ভালোভাবেই বলেছে। তবে আমার কাছে বিষয়টা ভীষণই অদ্ভুত লেগেছে, তার কারণ এত বছর ধরে আপনার ভিডিও দেখছি, এখন অবধি কোনো দিনই আপনার হাজব্যান্ডকে দেখলাম না ভিডিওতে এসে বলতে আপনার চ্যানেল দেখতে। খুবই কম, মানে রেয়ার, দেখিনি বললে বলা চলে, ঠিক আছে। সেখানে উনি এরকম এসে বললেন, ডেফিনেটলি আমার কাছে অদ্ভুত লেগেছে। এবং তারপরে আপনি 2025-এ আপনার মানসিক চিন্তার কামনা করেছেন, সেটা ভীষণই ভালো, সেটা ভীষণই পজিটিভ একটা ভিউ পয়েন্ট। কিন্তু তারপরেই আবার আপনি ভিডিওর শেষে পুরো বাড়ির বা ঘর ধোঁয়ায় ভরে গেছে এবং আপনার মেয়ে আবার পেছন থেকে রিপ্লাই দিল জ্বলন, ঠিক আছে, এটা ডিরেক্টলি মানে ইঙ্গিত করছে যে আপনি আপনার ভিউয়ারদেরকেই হেয় করছেন বা যারা আপনাকে নিয়ে ক্রিটিসাইজ করছে তাদেরকে আপনি হেয় করছেন। সবাই আপনাকে নিয়ে নেগেটিভভাবে ক্রিটিসাইজ করেনি, বা সবাই এই যে আপনি বলছেন না আপনাকে নিয়ে নোংরা নোংরা অনেক কমেন্ট পাস করা হয়েছে, সবাই কিন্তু করেনি। এমন অনেকে আছে যারা আপনার বিষয়টাকে বুঝে ভিডিও করেছে। ইভেন আপনার কমেন্ট বক্সেও হয়তো অধিকাংশ মানুষই বাজে বাজে কমেন্ট করেছে, কিন্তু এমনও অনেকে আছে যারা কিনা আপনার হয়ে আপনার সিচুয়েশনটা বুঝে কমেন্ট করেছে, বা কেউ কেউ যদি আপনার কথায় তাদের মন খারাপও হয়ে থাকে বা তাদের এক্সপেকটেশনটা ভঙ্গও হয়ে থাকে, তারা কিন্তু সেই বিষয়টাকে ভদ্রভাবেই এক্সপ্রেস করেছে কমেন্টের মাধ্যমে। সুতরাং এই যে সবাইকে আপনি জ্বলন এরকম বা তারা জেলাস ফিল করছে কথাটা বললেন, মানে পুরো ইন জেনারেল আপনার যত ভিউয়ার আছে আপনি সবাইকে হেয় করলেন। তারপরে আপনি আপনার গুরুদেবের প্রসঙ্গ আনলেন, ঠিক আছে। তো আপনি সেই প্রসঙ্গে আপনি কি বললেন যে আপনার চাহিদা ভীষণই কম, তাই আপনার মধ্যে ভয় আর লোভটাও ভীষণই কম। এটাও আর একটা পজিটিভ ভিউ পয়েন্ট। কিন্তু বাস্তব জীবনে বা আপনি এই লাস্ট কয়েকটা ভিডিওতে ভিউয়ারদেরকে যেভাবে ছোট করলেন বা তাদের যেভাবে সমালোচনা করলেন উইথ your husband, ঠিক আছে, আমার কোথাও গিয়ে মনে হলো না যে সত্যি সত্যি আপনি মেন্টাল পিস বা মানসিক শান্তি চান। মানসিক শান্তি চাইলে আপনি এইগুলো নিয়ে ভিডিওতে একটার পর একটা ভিডিও নামাচ্ছেন, এই বিষয়গুলো নিয়ে যেভাবে আপনি আলোচনা করছেন, কখনো ডিরেক্টলি কখনো ইনডিরেক্টলি, আপনি করতেন না, ঠিক আছে। তারপরে আপনি বললেন যে আপনি অনেক দিন ধরে বলতে চাইছিলেন কিন্তু সাহস পাননি, যে এই যে আপনি যে ভিউয়ারদেরকে বলেছেন আপনার বাড়িতে না যেতে, এই বিষয়টা নিয়ে আপনি যে বলতে চাইছিলেন অনেক দিন ধরে, ফাইনালি আপনি সাহস এনে আপনি বলেছেন, ঠিক আছে, খুব ভালো, বলাটা অবশ্যই দরকার। আপনি যে বিষয়টাতে আনকমফোর্টেবল এবং যেখানে আপনার প্রাইভেসি কনসার্ন আপনি দেখাচ্ছেন, ডেফিনেটলি ভালো, কিন্তু সেটাকে প্রেজেন্ট করার বা রিপ্রেজেন্ট করার ধরনটা একেবারেই ভালো ছিল না এবং আপনার প্রেজেন্টেশন নিয়েই কিন্তু সমালোচনাটা হয়েছে এবং সেই সুযোগটা আপনিই করে দিয়েছেন। অবশ্যই আপনি একবার একটু আপনার ভিডিওটা দেখবেন বা কোনো থার্ড পার্সনকে দেখাবেন এবং জিজ্ঞেস করবেন। আপনার বাচন ভঙ্গি একেবারেই ভালো ছিল না। তারপরে আপনি এবং আপনার হাজব্যান্ড দুজনেই বারবার ভিডিওর মধ্যে দিয়ে কনভারসেশন করছিলেন এবং বলছিলেন যে ঠিক, মানে আপনি ঠিক বা আপনি কোনো ভুল করেননি। এই কথাগুলো বলার মধ্যে দিয়ে আপনি বারবার বুঝিয়ে দিচ্ছেন যে আপনার যে সিদ্ধান্ত সেটা ভীষণই একতরফাভাবে সঠিক এবং সেটা বলেই মানে আপনি আপনার ডিসিশনটাকে একতরফাভাবে বা আপনার যে কি বলবো অবস্থান সেটাকে আপনি একতরফাভাবে সঠিক বলে এস্টাবলিশ করার চেষ্টা করছেন, ঠিক আছে। আপনি যদি সত্যিই ঠিক হয়ে থাকতেন তাহলে বারবার আমি ঠিক, আমি ঠিক, আমি কোনো ভুল করিনি, আমি কোনো ভুল করিনি, যে আপনার হাজব্যান্ডও বারবার এসে বলছে না না তুমি ঠিক বলেছো, তুমি ঠিক বলেছো। দুটো ভিডিওতে দুই দিন ধরে আপনারা দুজন হাজব্যান্ড ওয়াইফ ঠিক ঠিক, ভুল করিনি, ভুল করিনি, ভুল করিনি এরকম বলেই গেলেন, ঠিক আছে। আরে বাবা, আপনি যদি ঠিক হয়েই থাকতেন তাহলে এক কথা 10 বার কেন বলছিলেন? আপনি ঠিক, আপনি তো জানেন, তাহলে অতবার তো বলার দরকার ছিল না। আচ্ছা, তারপরে আপনি তারপরেও মানে এত কিছু হয়ে যাওয়ার পরেও আপনি কোনো রকম ক্ষমা চাননি, ঠিক আছে, এবং আপনি দর্শকদের সঙ্গে বিরোধিতা করেছেন। কিভাবে? আপনি দর্শকরা বা অ্যাটলিস্ট আপনাকে যারা পজিটিভ ওয়েতে দেখতো তারাও আপনার আগেনস্টে গিয়ে অনেক কিছু বলেছে, অনেকে ভদ্রভাবে বলেছে, যারা নেগেটিভ মানে খুবই মানে অভদ্রতার সমস্ত লিমিট ক্রস করে গেছে তাদেরকে কিছু বলার নেই, কিন্তু অনেকেই আছে আপনার পজিটিভ ভিউয়ার ছিল, তারা নেগেটিভ ওয়েতেই কমেন্ট করেছে কিন্তু ভদ্রতা রেখে কমেন্ট করেছে, ঠিক আছে। সেই অভিযোগগুলোকে আপনি কোনো রকম গুরুত্ব দেননি, বরং আপনি উল্টে আপনার ভিউয়ারদেরকে অ্যাট্যাক করেছেন। তারপরে আপনি বলেছেন যে আপনি আপনার বাড়ির খবর বিক্রি করেন সেটা, এবং দর্শকরা সেটার জন্য অপেক্ষা করে। এই যে স্টেটমেন্টটা, এটা একজন ইউটিউবার দিচ্ছে, ঠিক আছে, তার ফলে একজন ইউটিউবার বা একজন ক্রিয়েটারের সাথে একজন ভিউয়ারের যে ব্যবসায়িক সম্পর্ক সেইটা দেখা যাচ্ছে, ঠিক আছে, মানে বোঝা যাচ্ছে আর কি যে আপনি একজন বোঝাতে চাইছেন যে একজন ইউটিউবার বা ক্রিয়েটার এবং একজন ভিউয়ারের মধ্যে সম্পর্কটা ব্যবসায়িক একটা সম্পর্ক।
এবং আপনি এটাই বলতে চাইলেন যে আপনার যে সমস্ত ভিউয়াররা আপনাকে ভালোবাসে, এই ব্যবসায়িক সম্পর্কটা সেই সমস্ত ভালোবাসাকে উপেক্ষা করে যায়। তারপর আপনি বললেন যে এখনকার সময় মানুষদেরকে কিছু বলতে দেওয়া হয় না, হাত পা বেঁধে রাখা হয়, গলা চেপে ধরা হয়। এই যে এমন ধরনের যে অভিযোগ, এটা ভীষণই অতিরঞ্জিত। যদি তাই হতো তাহলে এত বছর ধরে আপনি ভিডিও করতে পারতেন না। তার কারণ কেউ আপনাকে ভিডিও করা থেকে বাধা দেয়নি। হ্যাঁ, কেউ কেউ বলেছে ভিডিও করা বন্ধ করে দিন, কিন্তু তাছাড়া আপনি বলুন তো, আপনাকে কি আসলেই কেউ ভিডিও করতে বাধা দিচ্ছিল বা কিছু বলতে বাধা দিচ্ছিল? বরং আপনি যে প্রতিক্রিয়াগুলো দিচ্ছিলেন আপনার ভিডিওতে, সেটা নিয়েই আলোচনা হচ্ছিল, ঠিক আছে? হ্যাঁ, অনেকে আমি দেখেছি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টেও আপনার কমেন্ট বক্সে অনেকে বলেছে যে ভিডিও করতে দেওয়া হবে না, একে ইউটিউব থেকে বার করেই ছাড়বো। হ্যাঁ, অবশ্যই সেটা অবশ্যই নিন্দনীয়, কিন্তু কি বলবো, ফেস টু ফেস বা সেভাবে তো, বা যারা আপনাকে নিয়ে খুব আউটস্পোকেন হয়ে ক্রিটিসাইজ করেছে, তারা তো কেউই বলেনি যে ভিডিও করা বন্ধ করতে। হ্যাঁ, একজন দুজনকে দেখেছি বয়কট করতে বলেছে, কিন্তু বেশিরভাগ সবাই কিন্তু আপনার যে রিয়াকশন সেটা নিয়েই তারা সমালোচনা করেছে। কেউ আপনাকে বলেনি যে ভিডিও করা বন্ধ, বা কেউ আপনাকে আপনার হাত পা বেঁধে দেয়নি, আপনার গলাও চেপে ধরেনি। সেটা আপনার মনে হয়েছে অবশ্যই, তার কারণ এর আগে আপনাকে নিয়ে এত হিউজ পরিমাণে কন্ট্রোভার্সি কোনোদিনই হয়নি। আচ্ছা, তারপরে আপনি ইউটিউবকে ঠিক কোন দৃষ্টিভঙ্গিতে দেখেন সেটাও আপনি বলেছেন। আপনি বলেছেন একটা সময় আপনি বলতেন যে আপনি ইউটিউবটা আপনার প্যাশনের জন্য করেন। ইভেন এই কয়েকদিন আগেও বা যে ভিডিওটা আপনি ডিলিট করলেন সেখানেও আপনি বললেন যে আপনি আপনার আনন্দের জন্য বা নিজের মনকে ভালো রাখার জন্য ইউটিউব করেন। কিন্তু যখন ভিউয়াররা সেই বিষয়টা নিয়ে সমালোচনা করলো, তখন আপনি তাদের কাছে কোনো রকম জবাবদিহি তো করলেনই না, এবং সরাসরি আপনি যে এখান থেকে আর্ন করেন সে বিষয়টা আপনি অস্বীকার করলেন, ঠিক আছে? যদি ইউটিউব সত্যিই ভালোবাসার এবং প্যাশনের জায়গা হতো তাহলে মনিটাইজেশান নিয়ে এত বিতর্ক কিন্তু সৃষ্টি হতো না, ঠিক আছে? তার কারণ আপনি আপনার ভিডিওতে বললেন যে আপনার ঘরের সমস্ত কিছুই, মানে ভিউয়াররা যেটা বলছে যে আপনার ঘরের সমস্ত কিছু তাদের দয়াতেই বা এই ইউটিউব থেকে এসেছে, সেটা ডেফিনেটলি আমরা জানি সেটা এখান থেকে আসেনি। আপনার হাজব্যান্ড অলরেডি ওয়েল এস্টাবলিশ তার বিজনেসে, ঠিক আছে? কিন্তু কিছু তো উপকার পেয়েছেন, বা আপনি যে ইনকামটা করছেন সেখান থেকে কিছু তো আপনি কন্ট্রিবিউট করেছেন, সেইটুকু তো বলাই যেত, বা সেটুকু তো পরিষ্কার করে গুছিয়ে বলাই যেত। কিন্তু আপনি পুরো বিষয়টাই ডিনাই করে গেলেন। হ্যাঁ, একদিকে আপনি বলছেন আনন্দের জন্য ভিডিও করি, ঠিক আছে, আর একদিকে আপনি ক্রিয়েটারদের সাথে বা ইউটিউবারদের সাথে দর্শকদের মধ্যে একটা ব্যবসায়িক সম্পর্ক স্থাপন করার চেষ্টা করছেন আপনার স্টেটমেন্টের মাধ্যমে, ভীষণই কন্ট্রাডিক্টরি লাগলো, বিশ্বাস করুন। আপনি এখন যেটা বলছেন, আপনি পরমুহূর্তেই আপনার স্টেটমেন্টকে কাটছেন। তারপরে অনেকেই মানে আমি এই কথাটা ভিউয়ারদের উদ্দেশ্যে বলছি, অনেক ভিউয়াররাই দেখেছি সেলিব্রিটির সাথে তুলনা করেছেন, ঠিক আছে, যে অনেক সেলিব্রিটির বাড়িতেও তো প্রচুর প্রচুর ফ্যান্সরা যায়, ঠিক আছে। প্রথমত বলে রাখি, এবং হ্যাঁ, অনেক ইউটিউবারদের বাড়িতেও তাদের ভিউয়াররা যায়, তারা বসিয়ে চা কোল্ড ড্রিঙ্কস খাওয়ায়। অনেকেই আমি দেখলাম বলেছে, অনেকেই এই কথা বলতে গিয়ে MS family, creation of Mou তাদের কথা বলেছে। সত্যি কথা বলতে যে অনেক ইউটিউবার কিন্তু ভিউয়ারদের আশাটাকে ভীষণ পজিটিভ ওয়েতেই দেখে, ঠিক আছে, বেশিরভাগ ক্ষেত্রেই পজিটিভ ওয়েতেই দেখা হয়। কিন্তু Mrs. মামুনের কাছে এই বিষয়টা পুরোপুরি অপোজিট। সে ভিউয়ারদের বাড়িতে আসাটাকে পজিটিভ ওয়েতে দেখে না। এই ক্ষেত্রে আমাদেরকেও বুঝতে হবে যে প্রত্যেকটা মানুষেরই কিন্তু ব্যক্তিগত কিছু পছন্দ আছে, ঠিক আছে। তবে হ্যাঁ, ওনার যে ভুলটা হয়েছে যে উনি ভীষণই স্ট্রিক্ট ওয়েতে বা কঠোর হয়ে বা নেতিবাচক হয়ে কথাটা বলেছেন, যেটা ওনার মানে যেটা হওয়াটা একেবারেই উচিত হয়নি। আচ্ছা, নেক্সট, পার্সোনাল অ্যাটাক এবং পারিবারিক সমালোচনা। তার পারিবারিক জীবন ও অতীত নিয়ে কেউ সমালোচনা করুক, এটা একদমই ঠিক নয়, ঠিক আছে। তার কারণ এখানে কথা হচ্ছে যে সে ভিউয়ারদেরকে কী বলেছে, সেখানে তার পরিবারকে টেনে আনা, তার অতীতকে টেনে আনা, সে কাকে দেখে, তার সাথে কাদের কী সম্পর্ক, এগুলো নিয়ে তো কন্ট্রোভার্সি করার কোনো প্রয়োজন নেই। যারা এই বিষয়টা নিয়ে কন্ট্রোভার্সি করেছে বা যারা এই বিষয়টা নিয়ে কমেন্ট সেকশনে তাদের পুরো ভড়াসটা বার করেছে, একদমই অনুচিত, একদমই এগুলো করবেন না, ঠিক আছে। কিন্তু আপনি যেহেতু, বা আমি Mrs. মামুনকে বলছি যে আপনি যেহেতু ব্যক্তিগত জীবন ইউটিউবে শেয়ার করছেন, তাহলে কিছু প্রশ্ন উঠে আসবেই, সেটাও স্বাভাবিক, ঠিক আছে। কেউ পার্সোনাল অ্যাটাক করছে সেটা যেমন অস্বাভাবিক এবং অনুচিত, কিন্তু আপনি আবার ডেইলি লাইফস্টাইল ব্লগ করছেন, আপনি কি খাচ্ছেন, কখন স্নান করছেন, কখন ঘর মুছছেন, সমস্ত কিছুই দেখাচ্ছেন, কখন আপনার কোন দিন আপনার হাজব্যান্ডের সাথে আপনার ঝগড়া হলো, কবে আপনার হাজব্যান্ড আপনার উপর খিচখিচ করলো, কবে আপনি আপনার হাজব্যান্ডের উপর খিচখিচ করলেন, এগুলো সবই যখন আপনি ভিডিওর মাধ্যমে তুলে ধরছেন, ঠিক আছে, বাড়ির বিভিন্ন অনুষ্ঠান আপনি তুলে ধরছেন, ঠিক আছে, সেইখানে কিছু প্রশ্ন আসবেই এবং সেটা ন্যাচারাল, সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে। আচ্ছা, তারপরে সকালবেলা বা ভোরবেলা ওঠার প্রসঙ্গ। তো সপ্তাহে 2-3 দিন কি 4 দিন আপনি ঘুম থেকে ওঠেন ভোরবেলা, ঠিক আছে। তো সেখানে একজন দর্শকের ভোরে আসাটাকে এত বড় করে দেখানোটা কি যৌক্তিক বা লজিক্যাল?
সেই ক্ষেত্রে আপনার মানে যারা এই বিষয়টা নিয়ে বলেছে যে যেদিন ভোরবেলা উঠে টিফিন করে দেয় সেদিন কি হয়, ঠিক আছে, ফার্স্ট অফ অল ভিউয়ারদের বলবো সেটা হচ্ছে যে প্রত্যেকটা মানুষ যখন রাতে ঘুমাতে যায়, ঠিক আছে, তারা না এইটা ভেবেই ঘুমাতে যায় যে পরের দিন তাকে কখন উঠতে হবে। হ্যাঁ, এবার হয়তো সেই দিন ওনার মেয়ে কলেজ যায়নি, ঠিক আছে, এই কারণে তার আগের দিন উনি ঘুমানোর সময় উনি চিন্তাভাবনা নিয়ে ঘুমিয়েছেন যে আমি অনেকক্ষণ ঘুমাবো, ভোরবেলা উঠতে হবে না। তো সেইখানে যখন সে সেই রিল্যাক্সেশনটা নিয়ে ঘুমাচ্ছে এবং হঠাৎ করে যদি কলিং বেল বাজে, ডেফিনেটলি তখন একটা কি বলবো মানে হঠাৎ করে ওরকম ওই মানে উঠে পড়া, ওটা একটু এফেক্ট পড়ে শারীরিকভাবে মানসিকভাবে একটা এফেক্ট সেটা ফেলে, ঠিক আছে। তো এবং ওনার মেয়েকে ভোরবেলা উঠে টিফিন বানিয়ে দেওয়া, তার কলেজের জন্য রেডি করে দেওয়া, এটা সম্পূর্ণ তার ডেইলি রুটিন এবং কর্তব্যের মধ্যে পড়ে। তার সাথে একজন ভিউয়ারের ভোরবেলা চলে আসাটার কোনো তুলনাই হয় না, ঠিক আছে। তবে হ্যাঁ, ওনার এটা বলার খুব প্রয়োজন ছিল যে ওনার নিজস্ব পার্সোনাল সময়ের ভীষণ দরকার এবং ওনার প্রাইভেসিটা ওনার কাছে বেশি ইম্পর্ট্যান্ট, যেটা যে কোনো মানুষের কাছে ইম্পর্ট্যান্ট। এইটা স্পষ্টভাবে বলে দিলেই কিন্তু কন্ট্রোভার্সি সেখানেই শেষ হয়ে যেত বা কন্ট্রোভার্সি এত পরিমাণে হতোই না। আচ্ছা, তারপরে অনেকে ওনার আবার যেই কথাটা আমি আগেও বললাম যে ওনার আর্নিং এবং ওনার হাজব্যান্ডের যে ফিনান্সিয়াল পজিশন সেটা নিয়েও বলেছে। আমরা যারা ওনার ব্লগ শুরু থেকে দেখেছি আমরা জানি যে উনি যখন ব্লগ করা শুরু করেন অলরেডি ওনার এই বাড়ি হয়ে গেছে, ওনার হাজব্যান্ডের একটা মানে ওনার হাজব্যান্ড ওয়েল সেটেলড হয়ে গেছে, ঠিক আছে, তারপরে উনি ব্লগ করা শুরু করেছেন, ঠিক আছে। কিন্তু এমন অনেক ভিউয়ার আছে যারা মাঝপথে জয়েন করেছে, সুতরাং তারা পুরো বিষয়টা জানে, অনেকে নতুন দেখছে তারাই এই বিষয়টা পুরোপুরি জানে না, ঠিক আছে। তাহলে সেটা নিয়ে আমার মনে হয় পরিষ্কারভাবে ভিডিওতে বলে দিলেই হতো, তাহলে বিতর্ক সেখানেই শেষ হয়ে যেত। কিন্তু সেটা না করে উনি বিষয়টাকে আরও বিতর্কিত করে তুলেছেন, যেখানে ডেফিনেটলি আবারও ওনার একটা ফল্ট। তারপরে ওনার যে ইউটিউবের মাধ্যমে উনি যে ফেমটা গেইন করেছেন, দর্শক না থাকলে তো ওনার এই ফেম মানে ফেমাস হওয়া বা ওনার যে এখান থেকে উনি যেটুকুই আর্ন করুন সেটা তো হতো না, কোনোদিনই পসিবল ছিল না, এটা তো একদমই সত্যি। এবার Mrs. মামুন বলছেন যে উনি নাকি ইউটিউবের মাধ্যমে ওনার যে একাকিত্ব সেটা কাটিয়ে থাকেন, তাহলে তার দর্শকদের প্রতিও কৃতজ্ঞ থাকা উচিত। তার কারণ দর্শকরা যদি তার ভিডিও না দেখতো এবং ওনার ভিডিওতে যদি 0 ভিউজ হতো, তাহলে উনি একাকিত্ব কোথায় গিয়ে কাটাতেন বা কার সাথে কাটাতেন, তাই নয় কি? তো এখানে ডেফিনেটলি ওনার গ্রেটফুল হওয়া উচিত ছিল, সেখানে উনি গ্রেটফুল না হয়ে উনি দর্শকদেরকে অ্যাটাক করেছেন। আর এটা তো অবশ্যই বেদনাদায়ক, মানে দর্শকদের কাছে, তার যে সমস্ত পজিটিভ এবং ভালোবাসার দর্শক তাদের কাছে অবশ্যই বেদনাদায়ক।
কারণ আমি গুটিকতক মানুষকেই দেখছি পজিটিভ কমেন্ট করছে, বেশিরভাগ সবাই নেগেটিভ কমেন্ট করছে। হ্যাঁ, তার মধ্যে হয়তো ওনারা চাইছিলেন নেগেটিভ কমেন্ট করতে, সুযোগ বুঝে ফাঁকতালে চলে এসেছে, কিন্তু এমন অনেকেই আছে যাদেরকে আমি দেখছি তারা বলছে যে তাদের একটা এক্সপেকটেশন ছিল, সেই এক্সপেকটেশনটা উনি ব্রেক করেছেন। তাদের জন্য তো ডেফিনেটলি এটা ভীষণ অপমানজনক এবং বেদনাদায়ক। আচ্ছা, এইবার নেক্সট হচ্ছে উনি বলেছেন যে ওনার মেয়ের যে ইনস্টাগ্রাম আইডিটা প্রাইভেট করা হয়েছে, ঠিক আছে, সেটা এই সমালোচনার কারণে ইনস্টাগ্রাম আইডিটা প্রাইভেট করা হয়েছে এবং সেটা ডেফিনেটলি তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত। এখানে বলছেন যে প্রচুর ভিউয়াররা নাকি ওখানে গিয়ে তার মেয়েকে নিয়ে, তার মেয়েকে বাজে বাজে কমেন্ট করছিল। ডেফিনেটলি এটা ভীষণই নিন্দনীয়, এটা একেবারে করা উচিত না। যা বলার যা ঘটার ইউটিউবে ঘটছে, ইউটিউব অবধি সীমাবদ্ধ রাখলে হতো। তার মেয়ের ইনস্টাগ্রামে গিয়ে, ফেসবুকে গিয়ে মেসেজ করে তাকে হ্যারাস করার কোনো প্রয়োজন ছিল না। আসলে কিছু মানুষ সুযোগ সন্ধানী, এরকম তারা সুযোগ খুঁজে, সুযোগটা পেয়েছে তারা কি আর হাতছাড়া করে? একেই বলে সোশ্যাল মিডিয়া আউটরেজ। তারপর উনি ভিডিওটাও ডিলিট করেছেন। তো পরে উনি বললেন যে উনি যেহেতু শয়তান মুভির একটা ক্লিপিং দেখিয়েছেন, তার ফলে কপিরাইট স্ট্রাইক এসছে। আমার মনে হয় এত বছরও ওনার চ্যানেলে সেরকমভাবে কপিরাইট স্ট্রাইক আসেননি এবং এত বছর ধরে উনি কাজ করছেন, ঠিক আছে। বা Mrs. মামুন আপনাকেও বলছি, আপনি এত বছর ধরে এই জনারটাতে কাজ করছেন, আপনার তো জানা উচিত কোনটা করলে ভিডিওতে স্ট্রাইক আসতে পারে এবং কোনটা করলে ভিডিওতে স্ট্রাইক আসতে পারে না, বা আপনি হয়তো জানতেনও। ওই যে বললাম, আপনার মনে হয় কোথাও গিয়ে একটু মেন্টাল স্টেবিলিটি বিগড়ে গেছে বা আপনি মেন্টালি আনস্টেবল হয়ে পড়ছেন বা পড়েছেন, যে কারণে আপনি এরকম সিলি মিস্টেকগুলো করে ফেলছেন, তার ফলে আপনাকেই ভুগতে হচ্ছে। ওই কারণে বলবো আপনি অবশ্যই ব্রেক তো নিয়েছেন, তার পাশাপাশি অবশ্যই একজন প্রফেশনালকে কনসাল্ট করুন, সেটা ভীষণই ভালো হবে। এবং মেন্টালি আনস্টেবল হওয়াটা অস্বাভাবিক কিছু না, হতেই পারে, প্রত্যেকটা মানুষের জীবনেই এরকম সময় আসে, আপনারও এসেছে, আপনি মানসিক অবসাদে ভুগছেন এবং প্লিজ আবারও বলছি, আপনি প্রফেশনাল কাউকে কনসাল্ট করুন। তারপরে তার যে লাস্ট ভিডিওটা ছিল সেখানে উনি কিছু কথা বলেছেন। তিনি বললেন যে যারা ভালোবাসে তারাই বোঝে, মানে তিনি শুধুমাত্র তাকে যারা সাপোর্ট করেছে তাদের কথাকেই উনি গুরুত্ব দিচ্ছেন, যা ভীষণই একটা একপেশে চিন্তাভাবনা। তারপরে উনি বলছেন যে ছোট বয়সে বিয়ে ভালো নাকি দাম্পত্য কলহ, এটা ভীষণই অপ্রাসঙ্গিক একটা কথা ছিল। হ্যাঁ, নিজেকে সঠিক প্রমাণ করার জন্য এটাকে টেনে আনা হয়েছে, হ্যাঁ অনেকেই বলেছে, কিন্তু এটার ভেতরেও অনেক, কি বলবো, অনেক ভুল ভ্রান্তি উনি করেছেন। এই প্রশ্নটার মধ্যে কিছু ভুল ভ্রান্তি আছে। আমি ডেফিনেটলি উনি যে দুটো প্রশ্ন এবং একটা বিচার চেয়েছেন সেটা নিয়ে আলাদা আর একটা ভিডিও করব, একদম ভাঙিয়ে বলবো, পুরো প্রপারলি এক্সপ্লেন করব, এক একটা প্রশ্নের উত্তর দিয়ে প্রপারলি এক্সপ্লেন করব। তারপরে আবারও বলছি, ওনার মেয়ের বিষয়ে যারা যারা খারাপ মন্তব্য করেছেন সেটা অবশ্যই অন্যায়, কিন্তু অ্যাট the end কোথাও গিয়ে উনি এমন একটা বিষয় পোর্ট্রে করার চেষ্টা করছেন যে তাকে নিয়ে যে কন্ট্রোভার্সিটা হয়েছে তার জন্য একমাত্র ভিউয়াররা দায়ী, মানে ওনার কোনো দোষই নেই বা ওনার কোনো মানে ওনার কোনো এখানে পার্টিসিপেন্টসই নেই, সব কিছু ভিউয়াররাই করেছে। এক হাতে তালি তো কখনো বাজে না, তাই না? কিছু কিছু ভিউয়াররা যেমন দোষ অবশ্যই করেছে পার্সোনাল অ্যাটাক করে, ঠিক আপনিও ভিডিওতে আপনার যে প্রেজেন্টেশনস, মানে যে আপনি বাজেভাবে প্রেজেন্ট করেছেন পুরো ঘটনাটাকে, সেটা অবশ্যই আপনার ফল্ট, সেটাও স্বীকার করুন। যাই হোক, তো ফাইনালি যদি আমার বলতেই হয় বা কোনো কনক্লুশনে আসতেই হয়, এটুকুই বলবো যে এই যে Mrs. মামুন বারবার ভিউয়ারদের ওপর তার ক্ষোভ প্রকাশ করছেন, অথচ তার যে জনপ্রিয়তার মূল উৎস সেটা কিন্তু এই দর্শকরাই বা ভিউয়াররাই। তিনি তার দোষ স্বীকার না করে বরং বারবার নিজের বক্তব্য পরিবর্তন করে বিষয়টি আরও বিতর্কিত করে তুলেছেন। তার মনোভাব কিছুটা অহংকারী বলেই মনে হয়েছে আমার কাছে, যা একজন কন্টেন্ট ক্রিয়েটারের জন্য ভীষণই নেগেটিভ এফেক্ট ফেলে। আমরা দেখে এসেছি এবং এখনও দেখছি, পরবর্তীকালেও দেখব। অতিরিক্ত অহংকার কখনোই ভালো না, স্পেশালি একজন কন্টেন্ট ক্রিয়েটার যখন তার ভিউয়ারদের কাছে তার অতিরিক্ত অহংকারটা প্রকাশ করে, সেটা তো একদমই ভালো না, ঠিক আছে? তার কারণ এই ভিউয়ারদের জন্যই আজকে কন্টেন্ট ক্রিয়েটারদের অস্তিত্ব। যে সমস্ত ভিউয়ার যে কন্টেন্ট ক্রিয়েটারকে সাপোর্ট করে না, আমরা দেখেছি যে সেই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা আস্তে আস্তে কীভাবে বিলুপ্ত হয়ে যায়। এনিওয়েজ, তবে আমার যদি বলতেই হয় যে এখানে দোষটা কার বা প্রবলেমটাকে ক্রিয়েট করেছে, প্রথমত আমি বলবো যে এখানে সবথেকে বড় ভুল করেছে হচ্ছে সেই ভিউয়ার যে কিনা কোনো রকম প্রায়ার নোটিস না দিয়ে বা আগে থেকে না জানিয়ে ভোর 6টার সময় বাড়ি চলে গেছে, অবশ্যই তার ভুল। কিন্তু এখানে সমস্যাটা সৃষ্টি করেছে কিন্তু Mrs. মামুন, তার কারণ উনি পুরো ঘটনাটাকে প্রপারলি হ্যান্ডেল করতে পারেননি, ঠিক আছে? ওনার মিসম্যানেজমেন্টের ফলে এত বড় একটা কন্ট্রোভার্সির সৃষ্টি হয়েছে। উনি এক কথা এটা বলেই দিতে পারতেন যে আমার কন্টেন্টটা পাবলিক, কিন্তু আমার বাড়িটা পুরোপুরি আমার ব্যক্তিগত একটা জায়গা, তাই আপনারা প্লিজ এই জায়গাটাকে একটু সম্মান দেবেন। তাই আপনারা হয়তো উনি এভাবেও বলতে পারতেন যে আপনারা আসুন কিন্তু জানিয়ে আসুন, বা ওনার যদি বলতেই হতো যে না আসবেন না, এভাবেই বলা যেতে পারতো যে আমার বাড়িটা আমার প্রাইভেট জায়গা, এখানে প্লিজ আপনারা আসবেন না, আমার প্রাইভেসি ভায়োলেট হয়। ভালো করে বলা যেতেই পারতো। ওই যে বললাম মিসম্যানেজমেন্ট, উনি প্রপারলি ঘটনাটাকে হ্যান্ডেল করতে পারেননি এবং ওভার রিয়্যাক্ট করেছেন। এনিওয়েজ, ভিডিওটা এত অবধিই থাকলো। আমি আবার এই মহিলাকে নিয়ে আর একটা নেক্সট ভিডিও আনবো, যেখানে কিনা উনি লাস্ট ভিডিওতে খুব রোবটিক এবং সার্কাস্টিক ওয়েতে দুটো প্রশ্ন করেছেন এবং একটা প্রশ্ন করে বিচার চেয়েছেন। এই তিনটে পুরো পয়েন্ট নিয়ে আমি আসবো।
ভিডিওটা এত অবধিই থাকলো। আমার কথাগুলো ঠিক লাগলো না ভুল লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। Thank you.